সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে এবং আজকের ভিডিওতে আমরা আবার এসে পড়েছি বিডি কার পয়েন্টে, মোহাম্মদপুরের ভিতরে সবচেয়ে বড় শোরুম এবং সবচেয়ে জনপ্রিয় শোরুম আমরা বলতে পারি। এই শোরুমে দুইটা শোরুম আছে, শাখা নাম্বার 1 এবং আমরা এখন আছি শাখা নাম্বার 2-এ এবং কালেকশনগুলো দেখানো হবে শাখা নাম্বার 2-এর। এবং আমাদের সাথে আছে জাভেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তলার মতো অনেক ভালো আছি। তো শোরুমে তো অনেকগুলো কালেকশন দেখছি এবং অনেকদিন পরও ভিডিও করা হচ্ছে।
হ্যাঁ, দুইটা শোরুমের কালেকশনই আমাদের প্রায় হিউজ পরিমাণে কালেকশন। দুইটা গাড়ি ওই পাশে শোরুমের ভিডিও অলরেডি আপনারা দেখেছেন, আপলোড করা হয়ে গেছে। তো আজকে এই শোরুমের ভিডিওটা আপনাদেরকে দেখাবো। খুবই চমৎকার কালেকশনের আজকে এই শোরুমের গাড়িগুলো।
আচ্ছা
আটটা গাড়ি থাকবে, আটটা গাড়ি এক একটা আপনি বলতে পারেন মাস্টারপিস কার।
আচ্ছা
আর আজকের ভিডিওতে প্রথমে যে গাড়িটি থাকবো, এর আগে আমরা আমাদের ঠিকানাটা বলি, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, বিডি কার পয়েন্ট। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আজকের ভিডিওতে প্রথমে যে গাড়ি থাকবে এটা হচ্ছে টয়োটা রম। টয়োটা রম 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির। আপনি বলতে পারেন টয়োটার একটা মিড রেঞ্জের ভিতরে সেরা একটা লাক্সারিয়াস কার। লাক্সারিয়াস কেন বলছি, এই গাড়িটার আপনি স্পেস দেখলে অবাক হবেন। কারণ হচ্ছে এই গাড়িটার ভিতরে যে পরিমাণে স্পেস, আপনি কিন্তু টয়োটার অন্য কোনো গাড়িতে এই স্পেসটা পাবেন না। এবং গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলে চালিত, ডক্টর একটা ব্যবহৃত গাড়ি।
আর রাম গাড়ি কিন্তু বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মিনি এসইউভি গাড়ি।
হ্যাঁ, আমরা এই পাশে এসে দেখাই, গাড়িটা কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার কোনো সিএনজি বা এলপিজি কনভার্সন কিন্তু গাড়িটাতে করানো হয় নাই।
আচ্ছা দেখেন চ্যাসিস গুলো কত সুন্দর লাগছে, আপনারা দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা।
এবং প্রত্যেকটা লাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, এই যে দেখেন প্রত্যেকটা লাইট।
আর এই হচ্ছে
এবং আর এই গাড়িটার কিন্তু সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন একটা পাওয়ার ডোর।
আচ্ছা একটা পাওয়ার ডোর আছে।
পাওয়ার ডোর দেখতে পাচ্ছেন, একদম সেরা একটা লাক্সারিয়াস গাড়ি আপনি বলতে পারেন।
আর এখানে তো এইটা নেই, যে বলো বাটা থাকবে, বাটা খুঁটি নেই, খুঁটি না থাকার কারণে।
হ্যাঁ, এটা এখানে খুঁটি নেই, খুঁটিবিহীন। এবং এই সিটটা আপনি চাইলে পুরোপুরি ফোল্ডিং করে ইউজ করতে পারবেন। চারটা চাকা গাড়ির সাথে নতুন, 1500 সিসি, অল অপশন অটো, তেলের গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 12,40,000 টাকা। তারপর শোরুমে আসতে দাম কমবে।
আচ্ছা
এরপরে টয়োটা ভিটস, বাংলাদেশের মোস্ট পপুলার একটা হ্যাচব্যাক কার, এটা হচ্ছে টয়োটা ভিটস।
আচ্ছা
আবার এটা কিন্তু 1329 সিসি, আপনি মার্কেটে ম্যাক্সিমাম 1000 সিসিটা পাবেন।
আচ্ছা
এটা হচ্ছে 1329 সিসি, অল অপশন অটো, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল, মেরুন কালার, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, ফরেনিয়ার ব্যবহৃত একটা চমৎকার কন্ডিশনের এই টয়োটা ভিটস গাড়িটা। এই চমৎকার গাড়িটা কিন্তু কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো প্রকার কোনো মানে মামলা কাগজে কোনো ঝামেলা নেই। আপনি আসবেন সরাসরি দেখার পর তারপর গাড়িটা পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 11,95,000 টাকা। তারপর শোরুমে আসার পরে দামাদামি সুযোগ রয়েছে।
ডাউন করা যাবে। আচ্ছা কোন গাড়িটা থাকছে ভাই?
এরপরে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে আপনার সুজুকি সুইফট।
আচ্ছা
আপনি এই গাড়িটা আপনি একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। 2013 মডেলের গাড়ি, এখন পর্যন্ত যা কিছু আছে, হেডলাইট বলেন, গ্লাস বলেন, সিট বলেন, মানে এভরিথিং গাড়ির সাথে একদম স্টক।
আচ্ছা
প্লাস পয়েন্ট হিসেবে গাড়িটা কিন্তু চারটা চাকা রিম সহকারে কিন্তু নতুন পাবেন।
আচ্ছা
2013 মডেলের সুজুকি সুইফট VXI, 13 model, 2013-তে registration, 1200 CC, all option auto, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল গাড়িটার।
আবার আপনার ভিতরে যে সিটগুলো আছে ওগুলো কিন্তু প্লাস্টিক এখনো র্যাপ করা আছে।
হ্যাঁ, একদম এখন পর্যন্ত আনর্যাপ করা আছে এবং অ্যান্ড্রয়েড মনিটর কিন্তু নতুন লাগানো রয়েছে। সামনে পিছনে বাম্পার সবকিছু কিন্তু গাড়িটাতে একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন।
আচ্ছা,
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,85,000 টাকা। তারপরে শোরুমে আছে দাম কমবে।
7,50,000 টাকা।
এরপর হচ্ছে টুইন কালারের খুবই চমৎকার একটা গাড়ি, টুইন কালারের টয়োটা প্যাসো।
আচ্ছা,
টয়োটা প্যাসো 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। এই যে দেখেন বডিতে রেড কালার আর হচ্ছে ছাদে হচ্ছে ব্ল্যাক কালার। এখন পর্যন্ত প্রত্যেকটা লাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, একদম অরিজিনাল ফিনিশিং এ রয়েছে। প্রত্যেকটা গ্লাসও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। প্রত্যেকটা জিনিসই কিন্তু গাড়ির সাথে একদম up to date plus point রয়েছে গাড়িটাতে।
আবার সাথে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে এবং পিছনের গ্লাসও কিন্তু টিন্টেড করা।
অ্যান্ড্রয়েড মনিটর, জি, এবং নতুন সিট কভার লাগানো রয়েছে গাড়িটাতে। এক হাতে চলা গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত।
আচ্ছা
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,85,000 টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে আপনার মাজদা এক্সেলা, মাজদা এক্সেলা ইয়াং জেনারেশনের ক্রাশ এবং একটা অল্প বাজেটের সেরা একটা স্পোর্টস কার।
ইয়াং জেনারেশনের ক্রাশ। আচ্ছা,
2006-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি স্পোর্টস মডেল। বডিতে হচ্ছে sky blue colour, sky blue colour এবং চারটা চাকা কিন্তু গাড়ির সাথে নতুন একদম। ভিতরে Android monitor, original seat cover থেকে শুরু করে সবকিছু কিন্তু গাড়িটাতে একদম রেডি রয়েছে গাড়িটা।
আর ইন্টেরিয়রটা কিন্তু খুবই প্রিস্টিন কন্ডিশনে আছে এবং পিছনের যে গ্লাস এগুলো কিন্তু টিন্টেড করা।
জি, এবং ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার একটা লুকিং।
দেখেন খুবই সুন্দর কন্ডিশনে একটি কিন্তু এই গাড়িটি
আপনি রাস্তায় বের হলে এই গাড়িটা আলাদা একটা মানে ফিল পাবেন আপনি এই গাড়িটাতে।
ফিল আছে।
ডুয়েল সাইলেন্সার রয়েছে, 1500 সিসি গাড়ি, নতুন পেপার আপডেট করা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 11,45,000 টাকার সাথে আপনারা দামাদামির সুযোগ রয়েছে, আপনারা আসার পরে দামাদামি করতে পারবেন।
আচ্ছা
এরপরে দুইটা অসম্ভব সুন্দর আপনার জিপ গাড়ি দেখাবো। মানে এই দুইটা গাড়ি কিন্তু দুইটা আপনার, এটা হচ্ছে আপনার টয়োটা রাশ জিপ গাড়ি আর এটা হচ্ছে আপনার টয়োটা অ্যাভেঞ্জার। আর এই গাড়িগুলো কিন্তু দুইটাই আপনার 25,000 টাকা আয়কর মাত্র।
আচ্ছা
এটা হচ্ছে 2006-এর মডেল টয়োটা রাশ, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, বাইরেও ব্ল্যাক কালার, ভিতরেও ব্ল্যাক ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এলপিজি কনভার্সন করা আছে, অল অপশন অটো। দেখেন নতুন ফুট স্টেপ লাগানো আছে, সামনে পিছনে ভিগো বাম্পার গাড়িটাতে অ্যাড করা আছে।
আচ্ছা,
দেখেন খুবই চমৎকার স্পয়লার, আপনার স্পয়লার, নতুন পেপারস পাবেন।
আর কাগজপাতির অবস্থা কি এটা? আচ্ছা, ওর উপরে কিন্তু র্যাকও আছে, আমরা দেখছি ক্যারিয়ার র্যাক।
হ্যাঁ, রোববার থেকে শুরু করে চারটা চাকা একদম দেখেন নতুন কন্ডিশন, সামনেও কিন্তু ভিগো বাম্পার লাগানো রয়েছে।
দাম চাচ্ছেন কত?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 13,85,000 টাকা।
আচ্ছা, সো বেসিক্যালি কম আয় করে আপনারা যারা জিপ গাড়ি নিতে যাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা, এবং যারা ফ্যামিলি ইউজের জন্য 7 সিটার নিতে যাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা হতে পারে।
জি হ্যাঁ, এরপর হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জার। জানেন যে সবাই বাংলাদেশের মোস্ট পপুলার একটা আপনার 7 সিটার কার। এটা হচ্ছে 2010-এর মডেল টয়োটা অ্যাভেঞ্জার।
7 সিটার গাড়ি।
একটা জিনিস খেয়াল করেন আপনি, এখন পর্যন্ত কিন্তু গাড়িটার হেডলাইট অরিজিনাল। এই গ্রিল গুলো দেখেন, ফিনিশিং গুলো, যদিও এটা আপনার গাড়ির সাথে অরিজিনাল, কোনো চেঞ্জ নাই, 100% গাড়ির সাথে এবং নতুন বিগো বাম্পার লাগানো রয়েছে গাড়িটাতে।
জি, আচ্ছা,
এখন তারপরে সামনে গ্লাসটা দেখেন, অরিজিনাল টয়োটার যে স্টিকার, এই মনোগ্রামটা গাড়ির সাথে রয়েছে। এরপর হচ্ছে চাকা, চারটা চাকা একদম নতুন, নিচে কিন্তু ফুট স্টেপটা কিন্তু নতুন লাগানো রয়েছে।
আছে।
আর এই হচ্ছে ইন্টেরিয়র অংশটা, ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর অবস্থা আছে।
এরপর অ্যান্ড্রয়েড মনিটর, খুবই চমৎকার।
আপনারা যদি দেখেন
আবার কিন্তু এই গাড়িটাতে সিএনজি কনভার্সন, দরজার প্যাডগুলো দেখলে বুঝবেন আপনার গাড়িটা কত ফ্রেশ।
দরজার প্যাড ওভারঅল পুরো ইন্টেরিয়র এক্সটেরিয়রটা কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে।
হ্যাঁ, ফুল ওভার ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা চাকা নতুন, প্রত্যেকটা জিনিস প্লাস পয়েন্ট। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,95,000 টাকা।
হ্যাঁ
তো এই ছিল আজকের ভিডিও। আমরা আগেও দুইটি ভিডিও দেখিয়েছি, দুইটি ভিডিওতে আমাদের বিডি কার পয়েন্ট 2 এর ভিডিওগুলো ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কোনো গাড়ি পছন্দ হয়ে থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো প্রত্যেকটা প্রাইজই দামাদামি সুযোগ রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই শোরুমে আসতে হবে। সবাই সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার 7/A, road number 2, Nabinagar 2 নম্বর, এই নবীনগর 2 নম্বর রোড। আমাদের ঢাকা উদ্যানে এসে আমাদেরকে ফোন দিলে আপনারা পেয়ে যাবেন, অথবা গুগল ম্যাপে আমাদের বিডি কার পয়েন্ট লিখে সার্চ দিলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই গাড়িগুলো দেখানোর জন্য। সবাই থেকে বিদায় নিচ্ছি।